আচ্ছা, যারা দই বানাতে ব্যর্থ হয়েছেন বা সনাতন পদ্ধতিতে চেষ্টা করে একবারও দই বানাতে পারেননি, তাদের জন্য আজকে একদমই সহজ একটা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এই দইটা কিন্তু মাত্র দশ মিনিটে আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কোনোভাবে দই বানাতে আপনি এখন থেকে ব্যর্থ হবেন না। দেখেন কত সুন্দর দই বাসায় তৈরি করে নেওয়া যায়। যারা ওয়েট লস করতে চাচ্ছেন, টক দই বানাতে চাচ্ছেন বাসায়, তাদের জন্য তো এটা একটা ইউনিক recipe. প্রথমে আমি একটা পাতিলে এখানে চার কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, অর্থাৎ এক কেজি পরিমাণ। এখন একটা ঢাকনা দিয়ে আমি দুধগুলোকে যতক্ষণ না বলক আসবে ততক্ষণ জাল দিতে থাকবো। এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন যে দুধে বলক এসে গেছে। এখন অনবরত নাড়তে হবে, এ পর্যায়ে কোনোভাবে যেন সর না পড়ে। আপনারা যদি এখানে ওয়েট লসের জন্য টক দইটা বানান তাহলে কিন্তু একটু পাতলা থাকতেই দইটা বসাতে দিবেন, বেশি ভারী করবেন না। আর যারা রেগুলার নর্মাল দই হিসেবে খেতে চান তাহলে তারা এক লিটার দুধকে জাল দিয়ে তিন পোয়ার মতো করে নেবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। এখন দুধটা একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর বাসায় আগে থেকে টক দই ছিল, তাই আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে তিন থেকে চার মিনিটের মতো রেখে দেবো যাতে পানিগুলো ঝরে যায়। পানি থাকলে কিন্তু দই পারফেক্ট হবে না। আর যারা সনাতন পদ্ধতিতে বাসায় দই বানাতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব যে বাসায় এরকম দইয়ের বেত ছাড়া কীভাবে টক দই বানানো যায়। তো সেই recipe টা আপনাদের সাথে শেয়ার করে নেব। জাস্ট শুধু লেবু বা কাঁচা লঙ্কা থাকলেই হবে। এই তো এইভাবে তিন চার মিনিটের মতো আমি রেখে দিয়েছি। এতে করে কিন্তু পানিটা খুব সুন্দরভাবে ঝরে গিয়েছে, আর এর কারণেই কিন্তু দই থেকে কখনোই পানি ছাড়বে না। এখন আমি এই দইটুকুকে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে বিট করে নেব অনেকক্ষণ, যাতে একটা ক্রিমি টেক্সচার আসে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে ঘুরে ঘুরে একটু বিট করে নিয়েছি। এতে করে সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসেছে, আর এতে করে কিন্তু দুধের সাথে খুব ভালো করে মিশে যায়, দইটাও পারফেক্ট হবে। ঠিক আমরা যে পানের সাথে চুন ব্যবহার করে থাকি না, সে চুনের মতো একটা ক্রিমি টেক্সচার আসবে, কিংবা আইসক্রিমের মতো। আইসক্রিম যখন ডিফ্রোস্ট করা হয় দেখবেন যে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে, ঠিক সেরকম। আর এইভাবে যদি আপনারা দই বানান দোকানের থেকে কিন্তু অনেক অনেক অংশে পারফেক্ট দই হবে, আর খরচটাও কিন্তু অনেক কম। আপনারা যদি আমার পুরো recipe টা ফলো করেন তাহলে এরকম পারফেক্ট দই কিন্তু বাসায় বানাতে পারবেন। এই তো প্রায় তিন চার মিনিট আমি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নেওয়ার পর এটা এরকম সুন্দর একটা ক্রিমি টেক্সচারে এসেছে। এই তো আমার বিট করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দুধ অ্যাড করে দেব। একটা পাশে দুধ যে রেখেছিলাম এইভাবে আমি বারবার কিছুক্ষণ পর নাড়তেছিলাম যাতে এর মধ্যে সর না পড়ে যায়। সর পড়লে কিন্তু দইটা একদমই পারফেক্ট হবে না। এই তো এইভাবে নাড়তে থেকে যখন ঠান্ডা হয়ে গেছে এক পর্যায়ে, তখন আমি এর মধ্যে একটা আঙ্গুল চুবিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন এই কাজটা করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার দইটা একদমই পারফেক্ট হবে। একটা আঙ্গুল এইভাবে তিন থেকে চার সেকেন্ডের মতো ডুবিয়ে রাখা যায়, এরকম গরম সহ্য করা যায় সেরকম অবস্থায় দুধটা এর মধ্যে অ্যাড করতে হবে। কোনোভাবে কিন্তু অতিরিক্ত গরম দুধ অ্যাড করবেন না, তাহলে কিন্তু আপনার দুধটা ফেটে যাবে, কোনোভাবে দই হবে না, একদমই ছানা হয়ে যাবে আর পানি পানি হয়ে যাবে। আবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যত ভালো করে এভাবে বিট করতে থাকবেন তত কিন্তু আপনার দইটা একটা ক্রিমি টেক্সচার আসবে, আর দইটাতে অনেক সুন্দর ফেনা ফেনা ভাব উপরে যে হয় না সেটা ক্রিয়েট হবে। সেই সাথে আপনার দইটা কিন্তু অনেক টেস্টি লাগবে।
এই তো এভাবে আমি আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো এরকম করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি এই মিশানোর কাজটা খুব ভালো করে মিশিয়ে নেন তাহলে কিন্তু দইটা দেখবেন খুব সুন্দর স্মুথ হবে। আজ আমি আপনাদের দই মেকারে দইটা বসিয়ে দেখাবো। আপনারা যে কোনো অনলাইন শপ বা পেজ থেকে কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এক লিটারের এই দই মেকারটা কিনতে পারবেন। যারা একদমই নতুন তারা কিন্তু এই কাজটা করলে একদমই দই নষ্ট হবে না, আর কোনো ধরনের ঝামেলা ছাড়াই কিন্তু দই বানিয়ে নিতে পারবেন। আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে আমি আরেকটু ফেটিয়ে দিচ্ছি, এতে করে দইটা কিন্তু একদমই পারফেক্ট হবে। এখন ঢাকনা দিয়ে প্রায় আট থেকে নয় ঘন্টার মতো আমি এটা এই দই মেকারের উপরে রেখে দেব। খুব ভালো হয় যদি আপনারা রাতে এটা তৈরি করে সকালে ঢাকনাটা খুলে নেন, একদমই পারফেক্ট দই পাবেন। আর হ্যাঁ, এর মাঝখানে কোনোভাবে ঢাকনা খুলবেন না, তাহলে কিন্তু দইয়ে পানি জমে যাবে। এখন দেখেন আমি সাত থেকে আট ঘন্টা রাখার পর আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখেছেন, মনে হচ্ছে যে আইসক্রিম তুলে নিয়েছি, একদমই কিন্তু কোনো পানি ছাড়েনি। আপনারা যদি পুরো recipe টা ফলো করে দই বানান তাহলে কিন্তু আপনাদের দইগুলো এরকম পারফেক্ট হবে। আমি অনেক জায়গায় দেখেছি আপুরা বা ভাইয়ারা কমেন্ট করে বলেন যে আপু দই একদমই পারফেক্ট হয় না, আমরা দই মেকার কিনেছিলাম, এটা একদমই লস হয়েছে। যদি আমার পুরো recipe টা ফলো করেন তাহলে খুব সুন্দরভাবে এরকম দই কিন্তু আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন আর একদমই নষ্ট হবে না। তো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।